আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলিহা। 1947 সালে যখন দেশ ভাগ হয়, তখনকার ভারতীয় উপমহাদেশের আমাদের রুহানি মুরব্বী এবং ইলমি অভিভাবক ছিলেন সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। তার ইন্তেকালের পর ভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সদর নির্বাচিত হন ফিদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই। দারুল উলুম দেওবন্দে আমি হজরতকে পেয়েছিলাম, হজরতের হাতে বায়াত হয়েছিলাম এবং প্রতিদিন আসরের পরে হজরতের যেই মজলিস হতো সেখানে অংশগ্রহণ করেছিলাম। তো সেই ফিদায়ে মিল্লাত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাই তিনি তার মজলিসে বারবার কথা বলতেন যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম প্রচুর মাদ্রাসা ভারতীয় উপমহাদেশে প্রতিষ্ঠা করেছেন, যার মাধ্যমে দেশ সচেতন আলিম তৈরি হচ্ছে। এই মাদ্রাসাগুলো যেমন প্রয়োজন তেমন প্রয়োজন ইসলামিক স্কুল। আজকে ইসলামিক স্কুল প্রতিষ্ঠা করা ওলামায়ে কেরামের দায়িত্ব। তো আমাদের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে বাংলাদেশের কমপক্ষে 7 কোটি বা 6 কোটি 90 লাখ শিশুর জন্য স্কুল প্রতিষ্ঠা করা হয়তো সম্ভব নয়, কিন্তু আমরা যদি উদ্যোগ নেই এই আফটার স্কুল মুনাজ্জাম মাকতাবের মাধ্যমে আমরা যদি বিভিন্ন স্কুলের শিক্ষার্থীর মাঝে ফরজে আইন ইলম, যে ইলম অর্জন করা প্রত্যেক মুসলমান শিশুর উপর ফরজ, তাদের মাঝে যদি আমরা সেই ফরজে আইন ইলম ছড়িয়ে দেওয়ার জন্য এই আফটার স্কুল মুনাজ্জাম মক্তবের কার্যক্রম আমরা সামনে বেগবান করি, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ কখনোই নাস্তিকবাদের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ কখনোই ইসলাম বিরোধী শক্তির শাসন ক্ষেত্র হবে না। আমরা আশা করি এর মাধ্যমে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মুসলমানদের মাঝে ইসলামের একটি পুনর্জাগরণ সৃষ্টি হবে। আমি সেই আশাবাদ ব্যক্ত রেখে এবং দারুল আরকাম ইনস্টিটিউটকে সেই চেতনা বর্তমান সময়ে জাগ্রত ও সমন্বিত করার যে সমন্বিত কার্যক্রম করছেন তার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উম্মার এই বিরাট শূন্যতা পূরণ করে সর্বাত্মক ভূমিকা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।